সুপ্রিয় দর্শক, আজ আমি তোমাদের নিয়ে চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়ীর বাসন্তী পূজা পরিদর্শনে। রাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকে চলে আসা এই বাসন্তী পূজা চলো আজ আমি তোমাদের ঘুরে পরিদর্শন করাই। দেখো, দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে মন্দিরের গর্ভগৃহ ঝাড়বাতির আলোয় সাজানো হয়েছে এবং একই সাথে সেজে উঠেছে মন্দিরের গর্ভগৃহের দেয়ালগুলি নানান ধরনের কারুকার্যে। এই একই মন্দিরের গর্ভগৃহে প্রধানত তিনটি পূজাই হয়ে থাকে: শরৎকালীন দুর্গাপূজা, হেমন্তকালীন জগদ্ধাত্রী পূজা এবং বসন্তকালীন বাসন্তী পূজা। তোমরা মন্দিরে মাকে দেখার সাথে সাথে একই সাথে দেখতে পাবে কৃষ্ণচন্দ্র রাজা এবং তার পূর্বপুরুষদের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র। কৃষ্ণনগরের ক্লাবগুলিতে অবশ্যই বড় বড় পূজা হয়, তবে কৃষ্ণনগর রাজপরিবারের পূজা কৃষ্ণনগরবাসীর কাছে এক উত্তেজনা ও আবেগ। দেখো কি সুন্দরভাবে মাকে সাজানো হয়েছে। তবে হ্যাঁ, এখানের কিন্তু মা সিংহের উপরে থাকেন না, মা থাকেন ঘোড়ার উপরে। কারণ কৃষ্ণচন্দ্র রাজা নাকি স্বপ্নে দেখেছিলেন মা ঘোড়ার উপরে বসে আছেন। মন্দিরের গর্ভগৃহের চারিপাশে রাখা আছে রাজপরিবারের পুরনো সব জিনিসপত্র। মূলত পুজোর কয়দিন মাকে দর্শনের সাথে সাথে রাজপরিবারের পুরনো সব জিনিসগুলিও দর্শন করার সুব্যবস্থা করে দিয়েছেন কৃষ্ণচন্দ্র রাজপরিবারের রানীমা। দেখো, এখানে রাখা আছে রাজপরিবারের ব্যবহৃত ঘড়িগুলি। প্রত্যেকটি আলাদা আলাদা বাক্সে আলাদা আলাদা ধরনের জিনিসপত্রগুলি রাখা হয়েছে। একদিকে যেমন বাসন্তী পূজা চলছে, অন্যদিকে তেমন প্রস্তুতি শুরু হয়ে গেছে দুর্গাপূজার। দুর্গা মূর্তি তৈরির কাজও প্রায় সম্পূর্ণ। পেছনের চালিটিকেও কি সুন্দর সাজানো হয়েছে বিভিন্ন দেবদেবীর ছবি আঁকানোর মাধ্যমে।
বাসন্তী পূজার সাথে একই সাথে দেখো শুরু হয়ে গেছে বারো দোলের প্রস্তুতি। এইবার বারো দোল শুরু হচ্ছে আটই এপ্রিল দু হাজার পঁচিশ। তবে মন্দির কিন্তু আট, নয় এবং দশ তারিখই খোলা থাকবে, যদিও মেলাটি এক মাস পর্যন্ত থাকে। যারা মন্দিরের বারোটি গোপাল মূর্তি দর্শন করতে চান তাদের আসতে হবে মেলা শুরুর প্রথম তিন দিনের মধ্যেই।